রসুন নামটা শুনলেই আমরা ভাবি সুপার। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে হৃৎপিণ্ডের যত্ন, অসংখ্য উপকারের তালিকা। রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই রসুনে রয়েছে thiamine, vitamin B one, riboflavin, vitamin B two, niacin, vitamin B three, pantothenic, vitamin B five ও সেলেনিয়াম। সেলেনিয়াম ক্যান্সার প্রতিরোধে দারুণ কাজ করে। রসুনের মধ্যে রয়েছে এলিসিন নামে এক জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান, যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই এলিসিন নামে যে কম্পাউন্ড রসুনে রয়েছে, তার কারণে রসুনকে সুপারফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রাচীন ইতিহাস ঘেঁটে দেখলে জানতে পারবেন, তখন রসুন কিন্তু বিভিন্ন অসুখ সারানোর জন্যই ব্যবহার করা হতো। মিশরীয়, বেবিলনীয়, গ্রিক, রোমান ও চৈনিক সভ্যতায় ঔষধ হিসেবে রসুনকে ব্যবহারের নির্দেশনা পাওয়া যায়। এমনকি সকালে খালি পেটে রসুন চিবানো স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই রসুনই আপনার শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব রসুন খাওয়ার ক্ষতিকর দিকগুলো, যেগুলো অনেকেই জানেন না। শুধু উপকার নয়, রসুনে কিছু সাইড ইফেক্টও আছে, তা যদি আপনি না জানেন আপনার স্বাস্থ্যের জন্য তা বিপজ্জনক হতে পারে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে তুলে ধরব কাদের জন্য রসুন বেশি ঝুঁকিপূর্ণ, কোন উপায়ে খেলে ঝুঁকি বাড়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি আপনি নতুন হন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক এমন তথ্য শেয়ার করি যা হয়তো আপনার ও আপনার পরিবারের জন্য জীবন বাঁচানোর মতো কাজ করবে। লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ হয়তো আপনার শেয়ার করা তথ্য অন্য কারো বড় সমস্যার সমাধান হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। রক্ত পরিশোধন, চর্বি ও প্রোটিন বিপাক, শরীর থেকে অ্যামোনিয়া অপসারণ ইত্যাদি হলো যকৃতের অন্যতম কাজ। গবেষণা বলে রসুনে থাকা অ্যালিসিন উপাদান যকৃতে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে যদি মাত্রা অতিরিক্ত রসুন খাওয়া হয়। খালি পেটে রসুন খেলে ডায়রিয়া হতে পারে, কারণ রসুনে আছে সালফার, যা পেটে গ্যাস তৈরি করে এবং ডায়রিয়া হওয়ার পেছনে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট প্রকাশিত গবেষণা অনুযায়ী খালি পেটে তাজা রসুন সেবন করলে বুক জ্বালা পড়া, বমি ভাব ও বমি হতে পারে। রসুন বেশি খেলে মুখে দুর্গন্ধ হয়। এর প্রধান কারণ রসুনে থাকা সালফার। রক্তের ঘনত্ব কমানোর প্রাকৃতিক উপাদান হিসেবে খ্যাতি রয়েছে রসুনের। তাই যারা ব্লাড থিনার ধরনের ওষুধ সেবন করেন তাদের অতিরিক্ত রসুন খাওয়া উচিত হবে না, কারণ এতে রক্ত অতিরিক্ত পাতলা হয়ে আভ্যন্তরীণ রক্তপাত শুরু হতে পারে। যাদের অ্যাসিডিটি সমস্যা আছে তাদের রসুন খেলে বুক জ্বালা পোড়া করতে পারে, সুতরাং তাদের এটি এড়ানো উচিত। এটি আরও খারাপ অবস্থার তৈরি করতে পারে অ্যাসিডিটি সমস্যাযুক্ত মানুষ খালি পেটে যদি রসুন খায়। অনেকেই আছেন যাদের শ্বাসকষ্ট এবং শরীরে দুর্গন্ধের সমস্যা রয়েছে। আপনিও যদি তাদের মধ্যে একজন হন তাহলে রসুন খাওয়া এড়িয়ে চলুন।
গর্ভবতী নারীদের রসুন খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এতে লেবার পেইন বা প্রসব বেদনা বেড়ে যেতে পারে। শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদেরও রসুন খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ তা দুধের স্বাদ পাল্টে দেয়। রসুন বেশি খাওয়ার কারণে রক্তচাপ কমে যেতে পারে, ফলে দেখা দিতে পারে নিম্ন রক্তচাপের বিভিন্ন উপসর্গ। একাধিক ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে দীর্ঘদিন ধরে রসুন সেবন করলে ঘাম বেশি হয় এবং ঘাম বেশি হওয়ার সম্ভাবনা একাধিক বেড়ে যায়। অতিরিক্ত রসুন খাওয়ার ফলে মাথা ঘোরার মতো সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত রসুন খাওয়ার কারণে কমে যেতে পারে রক্তচাপ, ফলে দেখা দিতে পারে মাথা ঘোরানো, দুর্বলতা, বমি ইত্যাদি সমস্যা। তো বন্ধুরা, এতক্ষণে আমরা বুঝতে পারলাম রসুন যেমন শরীরের জন্য ভালো, ঠিক তেমনই ভুলভাবে খেলে তা হতে পারে একেবারে বিপরীত। আমরা প্রায় সবাই ধারণা করি প্রাকৃতিক জিনিসের কোনো ক্ষতি হয় না, কিন্তু সেটাই সবচেয়ে বড় ভুল। কারণ রসুনের ভেতর এমন কিছু সক্রিয় উপাদান আছে যা একদিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অন্যদিকে শরীরে নানা প্রতিক্রিয়া ঘটাতে পারে। মনে রাখবেন, প্রতিটি জিনিসের যেমন ভালো দিক আছে তেমন খারাপ দিকও আছে, আর সচেতন থাকাই হলো সুস্থ থাকার প্রথম ধাপ। আপনি যদি রসুন খেতে ভালোবাসেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষ করে যদি আপনার গ্যাস্ট্রিক, আলসার বা রক্ত পাতলা করার ওষুধ খাওয়ার অভ্যাস থাকে। চলুন সবাই সচেতন হই, সুস্থ থাকি আর অন্যদেরকেও সচেতন করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।